ওয়েল বন্ধুরা, 9 সেপ্টেম্বর সল্টলেক স্টেডিয়ামে মোহনবাগান ফেস অফ করবে এফসি গোয়ার সাথে। যদিও এটা ফ্রেন্ডলি ম্যাচ, কিন্তু আসলে এটাকে ACL2 এর আগে লাস্ট প্রিপারেশন ম্যাচ হিসাবে ভাবতে পারো। তোমরা জানো, ACL2-তে মোহনবাগান আর এফসি গোয়া দুটো দলই ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করছে। তাই এটা এক্সপেক্ট করাই যায় যে দুই দলের কোচই এই ম্যাচে formation, tactics and players role সবকিছুই পরীক্ষা করবে। স্পেশালি মোহনবাগান কিভাবে রবসন রবিনহোকে ইউজ করে, সেটা দেখার জন্য তো মোহনবাগান ফ্যানরা মুখিয়ে আছে। সি বন্ধুরা, ডুরান্ড কাপে মোহনবাগান ডিসঅ্যাপয়েন্ট করেছে, তাই ACL2 এর আগে ডেফিনেটলি ইমপ্রুভমেন্ট দরকার। অ্যাটাক নিয়ে টেনশন নেই, রবসন রবিনহো অলরেডি অ্যাড হয়ে গেছে, বাট ডিফেন্স কিন্তু এখনও উইক পয়েন্ট। স্পেশালি শুভাশিস বোস খেলার মতো অবস্থায় থাকবে কি থাকবে না, এটা কিন্তু একটা হিউজ ফ্যাক্টর হতে চলেছে। অনেস্টলি মোহনবাগানের গ্রুপ সি একদম ইজি নয়, যেখানে সেপাহান এফসি, আল হুসেন আর আল আহল এফসির মতো সব টাফ অপোনেন্ট থাকবে। তাই ACL2-তে ভালো ফল করতে গেলে মোহনবাগানকে নিজেদের খেলায় অনেক উন্নতি করতেই হবে। তার উপর তো কাফা নেশনস কাপে প্লেয়ার্সদের না ছেড়ে মোহনবাগান এক প্রকারে মেসেজ দিয়ে দিয়েছে এআইএফএফ কে, যেটা অনেক ইন্ডিয়ান ফ্যান্সরা ভালোভাবে নিতে পারেননি, কারণ অ্যাকর্ডিং টু দেম দেশ ক্লাবের আগে। আর অবভিয়াসলি আমারও তাই মনে হয়। মোহনবাগানের অবভিয়াসলি কিছু ডেফিনেট রিজন ছিল, যার জন্য তারা প্লেয়ার্সদের ছাড়েনি। তাই মোহনবাগানের উপর কিন্তু দারুণ প্রেশার থাকবে ACL2-তে ভালো করা, নইলে কিন্তু অনেক ক্রিটিসিজমের জন্য রেডি থাকতে হবে মোহনবাগানকে। তবে I believe মোহনবাগানের যা টিম আছে, আর যদি একটু ট্যাকটিক্যাল ফুটবল খেলা যায়, তাহলে গ্রুপে টপ 2 ফিনিশ করা সম্ভব। অন্যদিকে এফসি গোয়ার গ্রুপ বি কিন্তু আরও কঠিন। সেখানে আছে ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর দল আল নাসারের মতো হেভিওয়েট, তাদের জন্য প্রতিটা ম্যাচে do or die. See, as an Indian fan আমি চাইব এই দুই দলই দারুণ পারফর্ম করুক। আমার সবচেয়ে বড় স্বপ্ন হবে কোনটা জানো? যদি এই দুই দল ACL2 এর ফাইনালে মুখোমুখি হয়। হ্যাঁ, যদিও জানি সেটা হয়তো হবে না, তবে এটা আশা রাখতেই পারি যে এই দুটি দল ACL2-তে ভালো খেলে ভারতীয় ফুটবলকে আরও বেশি পরিচিতি এনে দেবে। তাই এই ফ্রেন্ডলি ম্যাচটার দিকে তো নজর রাখতেই হবে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ACL2-তে এই দু দল কি করে সেটাই দেখা। ACL2-তে এই দুই দলের চান্সেস নিয়ে তোমাদের কি মন্তব্য কমেন্টে অবশ্যই জানিও। আজ এই পর্যন্তই, ফিরছি খুব তাড়াতাড়ি নতুন কোনো Khelar Daak নিয়ে।